বাংলাদেশের সামনেই জাতীয় নির্বাচন, আর ঠিক তার আগে ঘটে গেল একেবারে নজিরবিহীন একটা ঘটনা। দেশের পুরো প্রশাসনিক কাঠামো বলা যায় এক ঝটকায় ওলটপালট। তো চলুন, এই যে এত বড় একটা রদবদল, এর পেছনের আসল গল্পটা কি সেটা একটু জেনে নেওয়া যাক। ব্যাপারটা একটু ভাবুন তো, মানে রাতারাতি পঞ্চাশটারও বেশি জেলায় নতুন জেলা প্রশাসক বা ডিসি নিয়োগ দেওয়া হয়ে গেল। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এত বড় একটা রদবদল, সত্যি বলতে এটা অভাবনীয়। আর স্বাভাবিকভাবেই এ নিয়েই এখন প্রশাসনের অন্দরে বাইরে জোর আলোচনা চলছে। আর রদবদলটা যে কি অবিশ্বাস্য গতিতে হয়েছে, মানে দেখুন, বৃহস্পতিবার হল তেইশটা জেলায়, শনিবার আরও পনেরোটা, আর তারপর রোববার গভীর রাতে আরও চোদ্দটা জেলায় নতুন ডিসি। আর এই যে এত রাতে নিয়োগ, তা নিয়ে সোশ্যাল মিডিয়াতেও কিন্তু বেশ কথাবার্তা হচ্ছে। অনেকে তো মজা করে রাতের ডিসিও বলছেন। হ্যাঁ, ঠিকই দেখছেন, পঞ্চাশেরও বেশি জেলা, মানে দেশের প্রায় সব জায়গায় প্রশাসনিক নেতৃত্বে একটা বড়সড় পরিবর্তন। কিন্তু আসল প্রশ্নটা হলো, নির্বাচনের ঠিক আগে কেন এমন একটা সিদ্ধান্ত? এর পেছনে কারণটা আসলে কি? তো কেন এই ব্যাপক রদবদল? আচ্ছা, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যে আনুষ্ঠানিক ব্যাখ্যাটা দেওয়া হচ্ছে সেটা খুব সোজাসাপটা, নিরপেক্ষতা নিশ্চিত করা। তাদের ভাষ্যমতে একটা বিতর্কমুক্ত স্বচ্ছ নির্বাচন আয়োজনের জন্য এই পরিবর্তনটা নাকি জরুরি ছিল। এখন এই পুরো বিষয়টা বুঝতে হলে ডিসি পদটা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা একটু জানা দরকার। দেখুন, নির্বাচনের সময় একজন জেলা প্রশাসকই কিন্তু রিটার্নিং অফিসার হিসেবে কাজ করেন। সহজ কথায়, একটা পুরো জেলার নির্বাচন পরিচালনার সব দায়িত্ব থাকে তারই কাঁধে। বুঝতেই পারছেন পদটা কতটা ক্ষমতাশালী আর গুরুত্বপূর্ণ। আর এই নিরপেক্ষতা আনার জন্য সরকারের নীতিটাও কিন্তু এক্কেবারে কাট অ্যান্ড ড্রাই। পরিষ্কার বলে দেওয়া হয়েছে, গত তিনটা নির্বাচনে, মানে দু হাজার চোদ্দ, দু আর দু হাজার চব্বিশের নির্বাচনে যাদের সামান্যতম ভূমিকাও ছিল তাদের কাউকেই এবারে নির্বাচনে দায়িত্বে রাখা হবে না। লক্ষ্য একটাই, পুরোপুরি বিতর্কমুক্ত একটা নির্বাচন। তাহলে এই নীতির আওতায় কারা কারা বাদ পড়ছেন? তালিকাটা কিন্তু বেশ লম্বা। শুধু ডিসিরাই নন, গত তিনটে নির্বাচনে A D C, U N O, district magistrate, returning officer বা সহকারী রিটার্নিং অফিসার এরকম পদে যারা ছিলেন সবাই এই তালিকার মধ্যে পড়ছেন। মানে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি নির্বাচনের জন্য একেবারে নতুন একটা টিম গড়ার চেষ্টা চলছে। কিন্তু ঠিক এই সিদ্ধান্তটাই জন্ম দিয়েছে একটা বিরাট বিতর্কের। আর বিতর্কটা হল অভিজ্ঞতা বনাম নিরপেক্ষতা। সরকার নিরপেক্ষতাকে সবার উপরে জায়গা দিচ্ছে, এটা ঠিক, কিন্তু প্রশ্ন উঠছে, সেই নিরপেক্ষতা নিশ্চিত করতে গিয়ে কি দেশের সবচেয়ে অভিজ্ঞ কর্মকর্তাদের একপাশে সরিয়ে দেওয়া হচ্ছে? আর এটাই এখন মিলিয়ন ডলার কোয়েশ্চেন, তাই না? দেশের সবচেয়ে অভিজ্ঞ নির্বাচনী কর্মকর্তাদের বাইরে রেখে সম্পূর্ণ নতুন একদল কর্মকর্তার ওপর ভরসা করে কি আসলে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব? ঝুঁকিটা কি একটু বেশি হয়ে যাচ্ছে না? দেখুন, প্রশাসনে একজন কর্মকর্তা কিন্তু ধাপে ধাপে ডিসি পদে আসেন। প্রথমে এসিল্যান্ড, তারপর ইউএনও, এরপর এডিসি। এইভাবে মাঠ পর্যায়ে কাজ করে কঠিন অভিজ্ঞতা শান। এটা একটা লম্বা প্রক্রিয়া। কিন্তু নতুন যারা নিয়োগ পেয়েছেন তাদের অনেকেরই মাঠ পর্যায়ে কাজ করার এই দীর্ঘ অভিজ্ঞতাটা নেই।
তো এখানে যুক্তি পাল্টা যুক্তি দুটোই কিন্তু বেশ শক্তিশালী। একদিকে অভিজ্ঞতার পক্ষের কথাটা হল, পোড় খাওয়া কর্মকর্তারা নির্বাচনের মতো জটিল পরিস্থিতি আর রাজনৈতিক চাপ সামলাতে অনেক বেশি দক্ষ। আর অন্যদিকে নিরপেক্ষতার পক্ষের যুক্তি হল, নতুন মুখেরা যেহেতু অতীতের কোনো বিতর্কিত নির্বাচনের সঙ্গে জড়িত নন, তাই তারা কোনো ব্যাগেজ ছাড়াই কাজ করতে পারবেন। এই প্রসঙ্গে সাবেক অতিরিক্ত সচিব ফিরোজ মিয়ার একটা কথা খুব প্রণিধানযোগ্য। তিনি বলছেন, নির্বাচনের যে খেলা আর তার খেলোয়াড়, তাদের সামলানোর জন্য যে বিশেষ দক্ষতা লাগে, সেটা মাঠের অভিজ্ঞতা ছাড়া আসেই না। তার মতে, অনভিজ্ঞ কর্মকর্তাদের দিয়ে এই কাজ করাতে গেলে হিতে বিপরীত হওয়ার একটা ঝুঁকি কিন্তু থেকেই যায়। কিন্তু এই রদবদলের গল্পটা কি শুধুই নিরপেক্ষতা নিশ্চিত করার, নাকি এর পেছনে পর্দার আড়ালে আরও গভীর কোনো রাজনৈতিক সমীকরণ কাজ করছে? চলুন সেই দিকটাও একটু খতিয়ে দেখা যাক। প্রশাসনের ভেতরে কিন্তু বিভিন্ন বিসিএস ব্যাচের মধ্যে এক ধরনের অলিখিত প্রতিযোগিতা আর মেরুকরণ আছে। এটা অনেকটাই রাজনৈতিক সময়কালের সাথে জড়িত। যেমন ধরুন, পঁচিশতম বিসিএস ব্যাচকে বিএনপি সরকারের সময়কার বলে ভাবা হয়, আবার উনত্রিশতম ব্যাচকে আওয়ামী লীগ সরকারের। অন্যদিকে সাতাশ আর আটাশতম ব্যাচ যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের আমলে নিয়োগ পাওয়া, তাই তাদের তুলনামূলকভাবে বেশি নিরপেক্ষ ধরা হয়। আর এবারের নিয়োগে কিন্তু এই নিরপেক্ষ ব্যাচগুলোই বেশি প্রাধান্য পেয়েছে। আর কিছু ঘটনা দেখলে এই রাজনৈতিক হিসাব নিকাশের সন্দেহটা আরও দানা বাঁধে। যেমন ধরুন, সরকারের দুজন উপদেষ্টার একান্ত সচিবকে সরাসরি ডিসি করে দেওয়া হয়েছে। আবার ছাত্রজীবনে বিরোধী দলের রাজনীতির সাথে যুক্ত ছিলেন, শুধু এই অভিযোগে একজন ডিসিকে সরিয়ে দেওয়া হলো। এমনকি মাঠ প্রশাসনের অভিজ্ঞতা তুলনামূলকভাবে কম থাকা সত্ত্বেও অর্থনীতি ক্যাডার থেকে আসা অনেককে ডিসি করা হয়েছে। তো এত কিছু কি শুধুই কাকতালীয়? তাহলে এরপর কি, সামনে কি হতে চলেছে? একটা বিষয় পরিষ্কার, বাংলাদেশ এখন একটা হাই স্টেক্স এক্সপেরিমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছে, আর এই পরীক্ষার ফলাফলই হয়তো দেশের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ ঠিক করে দেবে। তাহলে দিনের শেষে গল্পটা কি দাঁড়ালো? খুব সহজ করে বললে, একটা নিরপেক্ষ নির্বাচনের আশায় বাংলাদেশ তার প্রশাসনের সবচেয়ে অভিজ্ঞ সৈনিকদের একরকম রিজার্ভ বেঞ্চে বসিয়ে রাখছে। এটা নিঃসন্দেহে একটা সাহসী, এমনকি বৈপ্লবিক পদক্ষেপও বলা যায়, কিন্তু এর ঝুঁকিটাও যে বিশাল সেটাও অস্বীকার করার উপায় নেই। তাই শেষ প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, এই যে ক্লিন স্লেট বা নতুনদের নিয়ে গড়া দল, তারা কি পারবে একটা সত্যিকারের ফেয়ার ইলেকশন বা নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে, নাকি অভিজ্ঞতার অভাবে জন্ম নেবে নতুন কোনো সংকট, যা দেশকে ঠেলে দেবে আরও বড় অনিশ্চয়তার দিকে? এর উত্তর সেটা হয়তো সময়ই বলে দেবে।